আমি কোনোদিনও বুঝতে পারিনি যে আমার আপন ভাই এরকম করবে, কোনোদিনও বুঝতে পারিনি। একটা মহিলা বিদেশ যায় ভাই, জীবনের ঝুঁকি নিয়ে একটা মহিলা বিদেশে যায় টাকা কামাই করে। আমার পোলাপান আমি বহেলাই আমি এক বছর আমি আদর কর মানে বিশ্বাস জন্য সবকিছু তার কাছে দিছি। হে বড় ভাই তার কাছে হে রাখছে, হে আমার কইছে তোরে ঠগামু না, তোরে বিক্রম না, জমি জমা রাখিয়ে দিমু। এই এখন এইটা আমি এই যত
আচ্ছা, কত টাকা দিয়েছেন আপনার ভাইকে?
আমার বাইকে দিয়েছি আমি সাড়ে পাঁচ লাখ টাকা আর এক ভরি স্বর্ণ, এক সারা চেন। আর এর আগে যত তেরান পাইছি দুই হাজার সাতে আমি যত তেরান পাইছি বন্যার পরে সবই তার কাছে নিয়েছে, সেখানেও দুই লক্ষ টাকার মতন।
আচ্ছা, ভাইকে তো এই জমানায় আর এরকম অন্ধবিশ্বাসে বিশ্বাস করে না, আসলে আপনি বিশ্বাসটা করলেন কেন?
আমি তো বিশ্বাস করছি, ধরেন সে ছোটকালেই তো আমার আমরা ফ্যামিলিতে তারে সবাই বিশ্বাস জানছে, সবাই বিশ্বাস জন্য তার কাছে আর কি এটা জমাইছে। সে অনেক বিভিন্ন ধরনের কথা বলছে, তোরা ছোট তোকে ঠগাম না, কিছু করবো না, তা টাকা পয়সা তো করে থাকলে ব্যাংকে চুরে ফেলাবি। আমার স্বামী যাওয়ার পরে আমার যত টাকা পয়সা আমার পোলাপান কাল ছোট ছোট ছিল, কইছে তোর থাকলে তুই ব্যাংকে লাবি, কিছু করতে পারবি না, খাইয়ে লাবি, এই ডে সেই ডে কই বিভিন্ন ধরনের কথা কইয়ে হেনেছে। পরে আমি অনেক কষ্ট করিয়া বিদেশ করিয়া টাকা পয়সা হ্যাঁ হ্যাঁ কাছে দিছি। বাই কইছে বাপের হাতে দিলে ভাঙ্গে লাইবে, পোলাপান ছোট ছোট ওইসব বোঝে না, তা আমি জমি রেখে দিই, তাই বাইরা বিডি রেখে দিই, এই সমস্ত কথাকে সাড়ে পাঁচ লক্ষ টাকা চেনেছে। জিনিস একসারা চেন সারাইতে হ্যাঁ বিশ হাজার টাকা হেনেছে, জিনিস এনেছে, টাকাও নিছে, আমার এই বাই নিছে, সবকিছু সে আমার এখন নিঃস্ব বানাই দিছে। আমি যে এখন দাঁড়াবো, আমার দাঁড়াবার মতন কোনো পথ নেই যে আমি এখন দাঁড়াবো। ছোট ছোট বললে আমি বাইরে গেছি, আমার হ্যাঁ কইছে তুই খারাপ কাজ করে টাকা কামাই করছো, আদর করতে পারি নাই। ছোট ছোট পোলাপান তুই আমি বাইরে গেছি, এখন বাড়ির কাছে টাকা চাইতে যাই আমার মায়ের মারে, আমার বাইক মারে, আমারে মারে, আমার বোনের মারে, ঘর দিয়ে নামাই দেয়। সেকাল কইছে কমে যাবি, আমি যখন বাঁচতে আছি তোরা কোনো জায়গায় থাকতে পারবি না, এই জায়গায় থাকবি। এখন যাই আমি টাকা পয়সা চাইতেছি, আমার পোলাপান হিসাব বুঝতেছে, এখন এইরকম আমার লাগে হে অত্যাচার করতেছে। সে নিজে মারিয়া নিজের পোলাপান মারিয়া আমার লাগে বুঝপাড়া করবে, নিজে বউ মেরে আমার লাগে বুঝপাড়া করবে। এখন আমি সবার কাছে গিয়ে আমি জানাইছি, বিটিউনের কাছে জানাইছি, সবকিছু সত্য, সব আমি অফিসে সব জমা দিয়েছি, না আপনারা আইছেন কিছুই নাই, আমি একদম নিঃস্ব হয়ে গেছি। আমার হাতে যত টাকা পয়সা তাও তার কাছে দিয়েছি। এখন যে আমি পোলাপান লইছি, আমি চলার মতন আমার ব্যবস্থা নাই। এই গ্রামবাসী সবাই জানে যে আমি কতটা কষ্ট করছি পোলাপান লইয়া, নিজের জীবনটা ঝুঁকি নিয়ে আমি বাইরে যেয়ে কাজ করছি। বিড়ি রাখছে আমার দেখুন টাকা নিয়ে, বাইরে জমি রাখছে আমার দেখুন টাকা নিয়ে। আমার ওই ভাই আমার কইছে আমার আইফোন চালাই, বললাম আমি চল্লিশ হাজার টাকা দিয়ে আমি একবার আইফোন এনে দিছি, সেই টাকাটা আমারে দেয় না। আমি কইছি, কইছে আমারে দেবে, আমি কইছি যে কাল হয় হেকেলে দেবেন। এই দয়া না আমার মধ্যে নাই যে আমার বোন এত কষ্ট করে আমার লেগে চল্লিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল নিয়েছে, এই মায়া না আমার মধ্যে নাই। ওই এত বেইমান, ওই এত একটা খারাপ, সব আত্মসাৎ করছে, সব নিয়েও আত্মসাৎ করছে। আরে এত বিশ্বাস না আমরা ওর হাতে এইটা কিছু এইটাই করছি।
বোন নিয়ে পঁচাত্তর হাজার টাকা পাইছে। আমার পোলা বানায় ছোট ছোট গেলে একটা গেঞ্জি তিনটে গেঞ্জি একশো টাকা কিনতে পারতে, এই মধ্যে আমার হাতে একটা টাকা দেয় নাই যে একশো টাকা তোর পোলা বানায় হাতে দিই। দুই লক্ষ টাকা পাইছি আমি তেরান, সবই ওর কাছে দিছি। এ যে এইরকম করবে তা তো আমি বুঝতে পারিনি যে এইরকম আমার একদম নিঃস্ব করে পথের ভিখারি বানাই দেবে, এটা তো আমি। বাচ্চা ছিল ওই সময় আমি অনেক টাকা পয়সা তেরান পাইছি, আমার বাড়ির কাছে জমাইছি। পরে আমি অনেক কষ্টে দিন কাটাইছি ছোট পোলাপান লইয়া। পরে আমি বাইরে গেছি, বাইরে যেয়ে যত টাকা পয়সা ইনকাম করছি আমার ভাইয়ের কাছে দিছি। ভাই জমির কথা কয়ে নিছে, উদ্ধারের কথা কয়ে নিছে। তারপর ওই আমি একসারা চেইন আনছিলাম, সেই চেইন ছাড়াও তার কাছে এক ভরি স্বর্ণ নিছে। নেওয়ার পরে এখন আমি এই এত কয় বছর বিদেশ করার পরে আমি এখন নিঃস্ব, আমার হাতে হাতে টাকা পয়সা নাই। পরে আমি এখন আমি আমার ভাইয়ের কাছে টাকা পয়সা চাইতে এসে সে বলছে যে দেশে তোর আমি টাকা পয়সা সব ম্যানেজ করে দিয়ে দেবো। আসার পরে আমি মে মাসে আইছি, আসার পরে আমার টাকা পয়সা আজ না কাল আমার অনেক বিভিন্ন ধরনের হুমকি দেয়, খারাপ খারাপ ব্যবহার করে, যা বুইনের ভাই এরকম ব্যবহার করে না। পরে এক পর্যায়ে তিনবার চারবার সালিশ হয়েছে, সালিশ হওয়ার পর সে সালিশি মানে না। পরে এক তারিখে ঘরে বই আমরা কই, এই জন্য মানে হে উত্তপ্ত হইয়া হ্যার গেদা পোলাটা নিয়ে সুবাই মারতে যায়। মারতে যাওয়ার পরে আমার বাইরে আমার মায়ের যে ধরতে গেছে, আমার মায়ের মারছে, আমার মায়ের যাতা ব্যবহার করছে যে তোমার আমি তোরে চাই এই ডে সেই ডে।
তো টাকা পয়সা কামাই করছে, সব বাইরে কাছে দিচ্ছে। আমরা সবাই বড় ভাই শ্রদ্ধা করছি, মার বড় ছেলে, আমরাও তার সন্তান, ও তার সন্তান। এই মায়েরে মারছে, এই বুইনের টাকা পয়সা সব ঠগাই মগাই নেছে। এই বাপের এই একটু জমি, বাইরে কোনো জমি নেই, বাইরে এই জমি হ্যাঁ হ্যার নামে জালিয়াতি করে নেছে। কেন আমরা আর কিছু চাই না, এই সুষ্ঠু বিচার চাই আর কি।
সোনাকাটি ইউনিয়ন, তালতলী, বরগুনা। আমি এই শাহিদার বিষয়টা হলো যে শাহিদা স্বামী সিডারে মারা যায় এবং এরপরে শাহিদা রাস্তায় কাজ করছে, এটা আমরা জানি। এবং এরপরে শাহিদা আবার বিদেশেও যায়, তার তিন ছেলে এগো মানুষ করার জন্য, তিন ছেলেই লেখাপড়া করছে। এরপরে এইবার যখন শাহিদা আসছে, আসার পরে একবার আমার সালিশির দাওয়াত দিয়েছে, কিন্তু আমি উপস্থিত থাকতে পারি না। এর দাওয়াতের বিষয়টা হলো যে তার ভাইয়ের সাথে তাদের লেনদেন। এর কারণ হলো যে আপনার এই শাহিদা যে বিদেশ করছে, তার মার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, তার মার কাছ থেকে তার ভাই এই ফ্যামিলির স্বচ্ছ এবং গার্ডিয়ান স্বরূপ লোক, সচেতন মানুষ, তার মাধ্যমে তারা সকল কর্মকাণ্ড এবং তাদের এই টাকা পয়সা বন্টন পরিচালনা করছে। একবারে একটা কথা হয়েছে সালিশিতে, দ্বিতীয়বার যখন আমি উপস্থিত হয়েছি তখন তারা বলছে যে সে এই টাকা নিয়ে ওই যে লাউপাড়া তাঁতিপাড়া একটা তাদের ভিড়ি রেখে দেবে, কিন্তু সেই ভিড়ি তাদের নামে রাখে না, রাখছে আপনার শহীদের নিজের নামে। যার কাছ থেকে ভিড়ি যার মিডিয়ায় রাখছে তারও আমরা আনছি, সেখানে সে বলছে যে আমার এই এতি বাগনাগো ভিড়ি রেখে দেবো, এই জন্য একটু সহযোগিতা করো, এই জন্য ভিড়ি সে দেয় না। এরপরে আবার এইখানে জমি রাখছে, ফারুক মাতবারে বলছে ফারুক মাতবারে এই ভালো জমি আছে, ধানা জমি রেখে দিয়ে আমাদের খোরাই হইবে, টাকা নেছে, এক বছর খাওয়ানোর পরে আর জমি ব্যবস্থা করে বা সেই কি করছে না করছে সে জানে। এরপরে হলো যে বিভিন্ন ক্ষেত্রে তার কাছে যখনই সে বলছে এই সুযোগ সুবিধা, সেই স্বার্থে তার মা তার বাবা শাহিদের সাথে বিদেশে যোগাযোগ করছে, সে বলছে যেটা ভালো হয় সেটা করেন, বড় ভাইয়ের সাথে তারা লেনদেন করছে। দেশে আসার পরে যখন হিসাবে বা এই টাকা পয়সা মানে বিডি বা এই জমি এইগুলো বুঝছে, তখনই আগু ভিতরে গ্যাঞ্জাম। এরপরে যখন আমরা সালিশিতে আসছি, আসার পরে একটা চেইনের কথা হচ্ছে, চেইন শহীদ বলে মার কাছ থেকে নিছি, আর মা বলে যে আমি এক জায়গায় বান্দা রাখছি সেই জায়গার থেকে শহীদ লাগবে বলছে, চাইছে টাকা লাগবে কাজে দিছি। কিন্তু এটারে আমি একটা কথাই বলছি, অনেকে বলে যে মায় মিথ্যে কথা বলে, অনেকে বলে বাবা ছেলে মিথ্যে কথা বলে। আমি বলছি তাহলে এই চেনটা যেহেতু মধ্যে একটা সাক্ষী আছে, তাহলে এই চেনটা কার কাছ থেকে নেছে শহীদ? যদি বান্দা থাওয়া অবস্থায় নেয় তাহলে শহীদ মিথ্যে, আর যদি মার কাছ থেকে নেয় তাহলে মা মিথ্যে। এটা প্রমাণ হয়েছে যে মা দুই হাজার টাকায় বান্দা রাখছে, এই জায়গার থেকে শহীদ টাকা দিয়ে ছাড়াই নিচ্ছেন। এরপর শহীদ বান্দা রাখছেন, ওর কাছে আছে ওই জানে, কিন্তু আমরা রায় দিছি চেন দিয়ে দেওয়ার জন্য, সে সময় চায় চেন নেই বানাই দেবো, বিভিন্ন ছলচতুরি করে। এর এক পর্যায়ে এক ভিতরে কোলাহ চলে, এদের বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে, এরপর কারেন্ট বিল কাগজ লাগবে, তারা মিটার নামাইবে আলাদা করে। এই সময় যখন এই জমির দলিল লাগবে, দলিল চাইতে যেয়ে দেখে এই জমি আমার চাচার কাছ থেকে, চাচাতো ভাইয়ের কাছ থেকে রাখছে এই জামালকারী নিজে। এরপরে ওই সচ্ছল বিদায় তারা শহীদের জমির দলিল করতে পাঠাইছে, পরে ওই দলিল আইনে তারা দেখে সমস্ত দলিল শহীদের নামে তারা সে অবৈধভাবে করে নেছে। এর থেকে এক পর্যায়ে এদের সাথে সবাই আমাদের সবাইরে জানাইছে, জানানোর পরে আমরা জিজ্ঞেস করলাম, সে বলে হ্যাঁ গো এখানে কিছু নাই, সব আমার, হ্যাঁ গো নামে যাইতে বলে নেই সে। এক পর্যায়ে এর তর্কের মধ্যে তার মার গায়েও সে হাত দিয়েছে, এই অভিযোগ এবং তদন্ত সাপেক্ষে আমরা পাইছি স্থানীয়ভাবে যারা দেখছে যে তার মার গায়ে হাত দিয়েছে। এরপরে তো আমরা আইনের আশ্রয় নিতে বলছি তাদের।
সিডারের সিডারের আগে টাকা নিছি মনে করেন, দলিলপত্র হয়েছে সিডারের পরে। এরপর মনে করেন করতে দলিল পাঠাইছে, দলিল করতে আমরাও গেছি জমি দিমু, আর ছেলেরে পাঠাইছে, ছেলের নামে দলিল করে আইছে, বাবার নামে দলিল ওই সময় করে নাই। আমরা দুই ভাই বোনের দলিল মনে করেন আমতলি দিয়ে করে দিয়েছি। এখন এক নিজেকে ব্যক্তিগত ব্যাপার, পারিবারিক ব্যাপার নিয়ে জয়জমেলা টুকিটিকি একের পর এক হইতেই আছে। এই বুইনে টাকা পাইবে বিদেশ গেছে, বিভিন্ন রকম সমস্যা। এলাই আমরা সালিসি ব্যবস্থায় মেম্বার সহ গণ্যমান্যবর্গ ব্যক্তি আরও দশজন মানুষ বইছি, বনে কোনো ফয়সালা আমরা যা দিছি কম বেশি যাই দিয়েছিলাম এ মানে না, বিভিন্ন কায়দায় এরপর তারপর থানা পর্যন্ত যাওয়া হয়েছে। থানায় যাইও আমরা বৈঠক দিছি, হ্যাঁ যাইও মিলতেল করতে আমরা পারি নাই। যখন না পারছি আমরা কইছি তোমাকে যা যা পথে দেখো বাপুতের ব্যাপার, তোমরা বাপুতে বোঝো। এলাই ফাও পেশাল পুটে বিভিন্ন রকম, এতে কোনো ফায়দা জুড়বে না। ওই সামনে বিদেশ গেছে, টাকা পয়সা নিয়ে দিয়েছে, এগুলো জমা জমি রাখছে, ওই ওই একটা লাউপের একটা ভিডিও রাখছে, হ্যাঁ আমাকে সামনে কথাবার্তা হয়েছে, আমরা শুনছি। অথচ মুরো মাথা কয় কি ঠিয়া দিছে, আর ওইনে যে এর মাধ্যমে রাখা হয়েছে বিডিটা ওই লাউ পড়ায়, অথচ হে ও আইছে লেহানে যে হয় ওর নামে শাহিদের নামে বিডি রাখছে। এখন হে বেশি কিনে পরে কি হরে না না হরে এটা হইলে হে হে শহীদ জানে। এই পরে আমরা এর ফয়সালা দিতে পারি না। তারপর মনে করেন এরা বিভিন্ন জায়গায় দৌড়িছে, থানায় গেছে, থানায় যাই আবার টিউনো স্যারের দ্বারে গেছে, হ্যাঁ যাই মনে করেন আবার টিউনো স্যারে আবার যাইয়ে আমাকেও মনে করেন ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানের উপরে ইনকোয়ারি দিয়েছে যে এইটা আপনি তদন্ত করেন, তদন্ত করে রিপোর্ট দিয়েছে। বর্তমানে মনে করেন স্যারের মনে হয় ইনকোয়ারি টিউনো স্যারের বর্তমানে বদলি হয়েছে, এখানে পায় নাই। এই পর্যন্ত যাইয়ে বা আপনাকে দ্বারে গেছে, সুখ দুঃখের কথা আর মনে করেন ভেঙে চুরে কইছে।
বন্যা হইল, সিডরের বন্যা। এই সিডরের বন্যায় ওই আমার বড় জামাই অর্থাৎ এই শাহিদের স্বামী এ আর কি সাগরে ছিল, সাগরে ছিল ওই হেরার ফেরিয়ার আয়নায় ওই সাগরে বইয়েই বিদায় হয়ে গেছে। তারা দুই ভাই, দুই ভাই হলে দোনো ভাই ওই সাগরে বইয়ে বিদায় হয়ে গেছে। এরপর ওই খুঁজবো, তালাশ তালাশ করছি, কোথাও কোনো খুঁজে আর পাই না, লাশ পাই না, কিছু পাই না। এরপর ওই মাইয়ার কি হবে শেষে ওই ওরে মানে ওই রাস্তায় মেম্বার একটা, এই মেম্বার একটা রাস্তায় মাটি কামের একটা কাট করে দিয়েছে পাঁচ বছরের জন্য। এইতে দুই বছর কাজ করছে। দুই বছর কাজ করার পর কেন কইতে আছে যে আব্বা এই বেড়াগোর মধ্যে কাজ বাজ এটা ভালো লাগে না, এই কেমনে করবো? আমি কইতাম কি করবি মাতারি, করার তো কিছু নাই, আমারও তো কতগুলো নাই যে তোরে বই খাবো বা কিছু করবো। এই এই কথা কনে কি করছে, ওই যে দুই বছরের টাকা কিছু আনামত করছে ওখানে থাকছে, ওই টাকাটা উড়াইয়া এক দিয়া কষ্ট করিয়ে বিদেশ গেছে। বিদেশ যাইয়া এই আমার নামে অ্যাকাউন্ট করিয়ে গেছে, আমার নামে অ্যাকাউন্ট করে গেছে। ওই ফোন দিয়ে মোর বড় পুতে ওর কাছে কইছে যে এ টাকা পয়সা হইলে আমার কাছে দিস, আমি তোকে ঠকামু না, আমি এতিমের তো মারিয়ে খামু না, ওই আব্বাই খাইয়ে লাইবে টাকা পয়সা মানেরে দেবে, শেষে তোর অতি কষ্ট হইবে, টাকা পয়সা আমাদের দিস, তুই তোর আমি বালাই সালাই দেব। এরপর এইরকম আস্তে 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 একদিন কয় কি বলে একটা বিডি ঠিক করছি, পাতিপাড়া বিডিটা এখন আছে, ওই গেদা গেদা গুঁড়ো গাড়া নিয়ে সেই জায়গায় কামও করাইছো। এইবার সত্তর হাজার টাকায় বিডি রাখছি, সেই সত্তর হাজার টাকা দে, সত্তর হাজার টাকা পাঠাই দিয়েছে, আমি আনিয়ে আর মায়ের হাতে দিছি, আর মায়ের দোকানে টাকা নেছে, টাকা নিয়ে সেই বিডি রাখছে পঞ্চাশ হাজার টাকায়, রাহুক পঞ্চাশ হাজার টাকায়। সেই বিডি যে দলিল হাতে যায়, সেই দলিল হারে ওর নামে। ওই লোকে কয় যে ওকে বিডি কইলি টাকা শাহিদের, এখন সেই শাহিদ অসহায় মানুষ দলিল তোর নাম কলে আর গুরু গাড়া ছোটো ছোটো, আর ও রয়েছে বিদেশ, ও আইলে সেই গেলে আমি দলিল ফিরেই দেব। এইভাবে এখন ওই একটা ছবি দেখা মানে দেখা করে দেবো মানে যাওয়ার কালে এইখানে এক লোক আছে ফারুক মতবার তার নাম, এর কথা কইছে যে হে আমার আফগানি জায়গা থইবে এগ্রিমেন্ট, এই একটা টাকা দেন।
ও আবার মুই এবার টাহা এনে দিছি ওর মায়ের দে, ওর মায়ের টাহা এনেছে, অথচ হ্যাডে হ্যাডে কোনো জমি রাহে নাই। এক বছর পর আমি হ্যার দ্বারা জিগেইতে গেছি যে তুমি বলন টাকা চাও বলে।
আচ্ছা, এইভাবে ছলে বলে কৌশলে কত টাকা নেছে?
এইভাবে সলে বলে কৌশলে বহুত আপনার সাড়ে পাঁচ লাখ টাকা নেছে।
এখন সর্বশেষ কি বলে আপনাদের?
সর্ব এই সাড়ে পাঁচ লাখ টাকা নেছে। আর অরেক সারা চেইন আনলে ঘরে, এই চেইন ছাড়া আমি বান্ধা থুইছি এই এই মশা ডাক্তারের বোর্ডে। হেন দিয়ে ওর মায়ের ডেগনে এই রিসিভ দিছে না, এই রিসিভ কেন ওর মায়ের ডেগনে নিয়ে কল কৌশলে কিরম নেছে আল্লাহ জানে, নিয়ে সেই জিনিস কেন সারাই হেন দিয়ে নেছে। নেওয়ার পর হে এবার কইছে যে এরকম জিনিস নেই ও সারাই আনছে। যাই হোক খালি বহুত পেশা লইছে অনেক শাসক কইছে আমি বান্ধা থুইছি, আমি ঠেকছি বান্ধা থুইছি, তুমি সারাই আনি দিব। মানে সারাই আনিয়ে কয় মাস পর দিতে পারে না, না দিতে পারে না, এখন হ্যাঁ পনেরো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা এখন হ্যাঁ দেওয়া লাগবে। যাই হোক এর বছর ও নানান পেশার শেষে ওর সাইদের আবার কইছে বিশ হাজার টাকা পাড়াই দিচ্ছে। সেই টাকা বিশ হাজার আবার সেই মশা ডাক্তারের বোর্ড আর মাই দিয়েছে যে আমার জিনিসকে নাইনিয়ে দেন। সেই মশা ডাক্তার বউ আর দেন সেই টাকা দিয়েছে, কাল মুই কাকে বিয়ে লাইনে দেবো মানে এই কইয়া টাকা বিশ হাজার নেছে, জিনিস কিন্তু দেন নাই। এখন এই লইয়া বহুত এই জায়গায় সালিশি হয়েছে, এই জায়গায় হয়েছে থানায় বই হয়েছে, নাসিম দারোগা সালিশি করছে, তারপর সে কোন দারোগা ইয়ে সালিশি করছে, সে কোনো সালিশি ব্যবস্থা মানে না, হে কয়েছে নি নেয়, হ্যাঁ সে নি নেয়, সেই আবার প্রমাণ হয়েছে সেই বইয়া এই সালিশি যারা করছে তারা প্রমাণ করছে, সেই মাতারি এই কই গেছে হয় আর মায়ের জিনিস নেই, আমার জিনিস আছে আর টাকা, এই টাকা তো ওর মায়ের হাত ওর মায়ের হাত দিয়ে সব টাকা নেছে, এই যে সাড়ে পাঁচ লাখ টাকা সব নেছে, এই গেছে ইয়া। কিন্তু এই যে আমার এই পাস করা জমি রেখেছে আমার জীবনে এই জমি করছি, এই জমিটি করছি বিশেষ করছি ওই যে জমি যা যেমন কিনছি হে মালিক বাঁচি আছে ওখানে আইসে, হ্যাঁ দুইটা কথা শুনবে যে টাকা পয়সা কেটা দিচ্ছে কি করছে। এরপর যখন দলিল এই জমি রেখেছি সেটা অনেক আগে প্রায় তিরিশ বছর পার হয়ে গেছে। হ্যাঁ ভাই বোন ছোটো আনলে না লোক আনলে এই হ্যাঁ দলিল দিতে পারে নাই, হে লোক ভালো মানুষ, শেষে এই বড় সেই সিডারের পর দলিল হয়েছে।
ডাঙ্গুর করছি, ডাঙ্গুর ডুঙ্গুর করে মাইয়া এখন যখন বিয়ে বাহিরে গেছে, এখন টাকা পয়সা দে না, কইতা কয় সব খাইয়া লাবা। ওর তো একটা ভবিষ্যৎ আছে, বুঝলেন।